তোমার নাম কি?
মোহাম্মদ অলিউল্লাহ।
হ্যাঁ,
মোহাম্মদ অলিউল্লাহ।
এই যে পাশে যে দীপু নাম করে একটা লোককে পুড়ায় যে মেরে ফেলছে, এটা শুনছো?
জি।
সে কেমন লোক ছিল?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
সে কি কোনো ইসলাম বিরোধী কখনো ছিল?
ইসলাম মানে কি এরকম আছে, মধ্যবিত্ত আছে, মানে আমাদের সুরামরা সব কিছু জানতো।
সে সূরা জানতো?
হ্যাঁ, আমি যদি মাদ্রাসাতে আসতাম তাহলে আমাকে বলতো মুন্সি একটা সুরা বলো।
হ্যাঁ, হুম, সে সূরা শুনতো এবং ইসলাম ধর্মের প্রতি সে তার একটা অনুরাগ ছিল, এই তো?
হ্যাঁ। জি জি।
তুমি কি কি সূরা তাকে শোনাইছো?
আমি মানে ছোটখাটো সুরা শোনাইছি।
তাই তুমি মাদ্রাসা থেকে আসলে সে সূরা শুনতে চেত?
হ্যাঁ জি।
কি কি সূরা বলো তো একটা।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
এই সূরা সে শুনতো তোমার কাছ থেকে মাঝে মাঝে, না?
জি, এর কাছে বলি সুরা ভালো লাগবে।
সূরা ভালো লাগতো তার কাছে। কিন্তু সে তাকে যে হত্যা করা হয়েছে কি জন্য জানো? সে নাকি ইসলাম বিদ্বেষী ছিল, নবীনে কুটু, এরকম কোনো তোমার মনে হয়?
আমাদের
তুমি কি মনে করো? তুমি
আমার মনে হয় না এটা মনে হয় ষড়যন্ত্র করে ফাঁসিয়েছে।
ষড়যন্ত্র করে ফাঁসাইছে তো?
আর এ এমন লোক আছে না, আমাকে দেখতে, আমার আব্বুকে দেখতে ওনার মাথাটা নিচু করে দিত।
তাই সে কি ভালো লোক ছিল?
জি জি জি
ভদ্রলোক ছিল? তুমি চিনতে দীপুকে?
জি।
কেমন ছিল সে?
ভালো
ভালো ছিল। মা তুমি বলো তো কেমন ছিল?
ভালো ছিল।
ভালো ছিল। বাবা কেমন ছিল?
ভালো ছিল।
তোমার নাম কি?
নাইম।
তোমার নাম জুনায়েদ।
সুনাই।
এ দীপু কেমন ছিল?
ভালো ছিল।
ভালো ছিল।